আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের, দেখো তোমাদের পাঠ্য বইয়ের দশ নাম্বার প্রশ্নটা। দেখো এই যে দশ নাম্বার, এখানে কি বলেছে যে সদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। ঠিক আছে, তো আমরা আজকে আলোচনা করব সদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশ কিভাবে প্রকাশ করতে হয়। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা ক নাম্বারটা করব। ওকে, সো ক ক নম্বরে কি কি আছে? দুই দশমিক দুই তিন পৌনঃপুনিক, দুই দশমিক দুই তিন পৌনঃপুনিক কমা পাঁচ দশমিক দুই তিন পৌনঃপুনিক পাঁচ পৌনঃপুনিক, পাঁচ দশমিক দুই তিন পৌনঃপুনিক পাঁচ পৌনঃপুনিক। ঠিক আছে, এখন এটাকে আমাদেরকে কি করতে হবে? সদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো আমরা যখন তোমাদের কাজ নিয়ে আলোচনা করেছিলাম তখন কিন্তু কিভাবে সদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হয় সেগুলো ওখানে শিখিয়েছিলাম। তোমরা যদি প্রিভিয়াস ভিডিওগুলো দেখো, ওই ভিডিওগুলোতে এগুলো পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি। দুই দশমিক দুই তিন পৌনঃপুনিক সমান, এখন আর এখানে পাঁচ দশমিক দুই তিন পৌনঃপুনিক পাঁচ পৌনঃপুনিক। তাইলে ব্যাপারটা খেয়াল করো, আমাদেরকে যেটা করতে হবে, এই যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যার মধ্যে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া সংখ্যা আছে এখানে একটা, এখানে একটা, তার মানে দুইটাতেই কোনো সমস্যা নাই, পৌনঃপুনিক ছাড়া একটাই হবে। আর পৌনঃপুনিক সহ দশমিকের পরে পৌনঃপুনিক সহ সংখ্যা আছে উপরেরটাতে একটা, নিচেরটাতে আছে দুইটা। এক আর দুইয়ের যদি আমরা লসাগু করি সেই ক্ষেত্রে আমাদের লসাগু হবে দুই। ঠিক আছে, তাইলে আমরা কি পাইলাম? পৌনঃপুনিক ছাড়া সংখ্যা দুইটাতেই হবে একটা, আর পৌনঃপুনিকওয়ালা সংখ্যা দুইটাতেই হবে দুইটা। ঠিক আছে, তাহলে শুরু করে দেখো, দুই দশমিক দুই তিন পৌনঃপুনিক, এখন আর তো কোনো সংখ্যা নাই পৌনঃপুনিক দেয়ার, তাহলে যেটার উপরে পৌনঃপুনিক আছে আমরা জানি সেটা কি হয়, সেটা রিপিট হয়। তাহলে আমরা কি করব? এই তিনকে ডাবল লিখব, তিন পৌনঃপুনিক। ক্লিয়ার? আর এটাতে তোমার অলরেডি দেয়াই আছে, এটাতে দুইটা দেয়াই আছে, পৌনঃপুনিক সহ আর পৌনঃপুনিক ছাড়া একটা, তো এটাতে কোনো কিছুই করতে হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাইলে আমাদের এই যে এটা এবং এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আমরা এখন খ নাম্বার সমাধান করব। ঠিক আছে, খ নাম্বার খেয়াল করো, খ নাম্বারে বলেছে সাত দশমিক দুই ছয় পৌনঃপুনিক কমা চার দশমিক দুই তিন সাত পৌনঃপুনিক, চার দশমিক দুই তিন সাত পৌনঃপুনিক, সাত দশমিক দুই ছয় পৌনঃপুনিক, চার দশমিক দুই তিন সাত পৌনঃপুনিক। এটা কত? সাত দশমিক দুই ছয় পৌনঃপুনিক, সাত দশমিক দুই ছয় পৌনঃপুনিক, চার দশমিক দুই তিন সাত পৌনঃপুনিক, চার দশমিক দুই তিন সাত পৌনঃপুনিক। ওকে, প্রশ্ন সঠিকভাবে লেখা হয়েছে। ওকে, এখন আমরা সাত দশমিক দুই ছয় পৌনঃপুনিক আর এখানে চার দশমিক দুই তিন সাত পৌনঃপুনিক সমান। তাইলে খেয়াল করো আমরা এখন আমরা কি করব, পৌনঃপুনিক ছাড়া উপরে আছে একটা, নিচে আছে দুইটা, তাইলে আমাদেরকে কি করতে হবে? সব জায়গাতে পৌনঃপুনিক ছাড়া দুইটা হতে হবে, উপরেও পৌনঃপুনিক ছাড়া হবে দুইটা, নিচেও হবে দুইটা। আবার পৌনঃপুনিক সহ উপরে আছে একটা, নিচে একটা আছে একটা, লসাগুর ঝামেলা নাই, একটাই হবে। সো এখন আমরা এখানে কি করব, সাত দশমিক দুই ছয় আরেকটা ছয় লিখে তার উপরে পৌনঃপুনিক দিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছ। চার দশমিক দুই তিন সাত পৌনঃপুনিক। ঠিক আছে, আমাদের সদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেল। এখন কারো যদি বুঝতে সমস্যা হয়, বুঝতে না পারলে আমাকে কোয়েশ্চেন করবা, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এখন আমরা গ নাম্বারে যাই তাহলে। চলো গ নাম্বারে যাই। গ নাম্বারে কি করতে বলেছে দেখো, গ নাম্বারে কোন কোন সংখ্যা আছে? পাঁচ দশমিক সাত পৌনঃপুনিক, আট দশমিক তিন চার পৌন তিন পৌনঃপুনিক চার পৌনঃপুনিক। আচ্ছা, ওকে।
পাঁচ দশমিক সাত পৌনঃপুনিক, আট দশমিক তিন পৌনঃপুনিক চার পৌনঃপুনিক, আট দশমিক তিন পৌনঃপুনিক চার পৌনঃপুনিক, ছয় দশমিক দুই পৌনঃপুনিক চার পাঁচ পৌনঃপুনিক, পাঁচ পৌনঃপুনিক। এই তিনটা সংখ্যাকে কি করতে হবে? সদৃশ্য করতে হবে। তাহলে চলো পাঁচ দশমিক সাত পৌনঃপুনিক, আট দশমিক তিন পৌনঃপুনিক, চার পৌনঃপুনিক, ছয় দশমিক দুই পৌনঃপুনিক চার পাঁচ পৌনঃপুনিক।
Sir, thank you.
Welcome, keep it there. Okay, তো এখন আমাদেরকে কি করতে হবে দেখো, খেয়াল করো, এখানে পৌনঃপুনিক ছাড়া সংখ্যা একটাও নেই। যেহেতু এখানে পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যাই নাই, তাইলে আমাদের পৌনঃপুনিক নিয়ে কোনো, পৌনঃপুনিক ছাড়া সংখ্যা নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কোনো দরকারই নেই। বাট পৌনঃপুনিক সহ সংখ্যা আছে উপরে একটা, তারপরে নিচে দুইটা, তারপরে নিচে তিনটা। তাহলে এক, দুই এবং তিনের লসাগু যদি আমরা করি তাহলে এটা লসাগু হবে ছয়। ঠিক আছে? তাইলে পৌনঃপুনিক সহ সংখ্যা হবে ছয়টা, পৌনঃপুনিক ছাড়া সংখ্যা নিয়ে কোনো টেনশন নাই। তাহলে আমরা কি লিখব? পাঁচ দশমিক সাত লিখবো ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। প্রথমটাতে এবং শেষেরটাতে পৌনঃপুনিক দিয়ে দিলাম। আচ্ছা, পরে আট দশমিক তিন পৌনঃপুনিক চার, তিন চার, তিন চার, তার উপরে পৌনঃপুনিক, ছয়টা হয়ে গেল। আচ্ছা, তারপরে ছয় দশমিক দুই পৌনঃপুনিক চার পাঁচ, আবার দুই চার পাঁচ পৌনঃপুনিক, সদৃশ হয়ে গেল। সদৃশ মানে হচ্ছে সবগুলো একরকম হয়ে যাবে। তো আশা করছি কারো কোনো সমস্যা হবে না বুঝতে। তাইলে এখন আমরা ঘ নাম্বারে যাব। ঘ নাম্বারে কি বলছে? এই যে বারো দশমিক তিন দুই, দুই দশমিক এক নয় পৌনঃপুনিক, চার দশমিক তিন দুই, পাঁচ পৌনঃপুনিক, ছয় পৌনঃপুনিক। ওকে।
তাইলে আমরা এখন বারো নম্বর ঘ নম্বর শুরু করব। ঠিক আছে, ঘ নাম্বার। আমি ডাক লিখতেছি না, সরাসরি সংখ্যাগুলো লিখে ফেলতেছি, ডাক তোমরা লিখে নিও বা বুঝে নিও। ঠিক আছে, যে প্রথমে কি বারো দশমিক তিন দুই, এখানে কোনো পৌনঃপুনিক নাই। তারপরের সংখ্যাটা দুই দশমিক দুই দশমিক এক নয় পৌনঃপুনিক। তারপরের সংখ্যাটা চার দশমিক তিন দুই পাঁচ পৌনঃ তিন দুই পাঁচ পৌনঃপুনিক ছয় পৌনঃপুনিক। আচ্ছা, এখন আমরা কি করব দেখো, এখানে পৌনঃপুনিক ছাড়া দুইটা, আর এখানে পৌনঃপুনিক ছাড়া একটা, এখানে পৌনঃপুনিক ছাড়া দুইটা, তাইলে পৌনঃপুনিক ছাড়া টোটাল দুইটা হবে মোট কথা। আর পৌনঃপুনিক সহ উপরে একটাও নাই, নিচে আছে একটা, তারপরে আছে দুইটা। এক আর দুইয়ের লসাগু করলে দুই হয়, তাইলে পৌনঃপুনিক সহ সংখ্যা সবগুলোতে কয়টা হবে? দুই হবে। ঠিক আছে। আচ্ছা, তাইলে আমরা কি করব, বারো দশমিক তিন দুই, এটাতে কোনো পৌনঃপুনিক সংখ্যা নাই, তাহলে এটা শূন্য দিয়ে ফিল আপ করব। ঠিক আছে, শূন্য দিয়ে ফিল আপ করব। আচ্ছা, দুই দশমিক এক নয় পৌনঃপুনিক ছাড়া দুইটা, আর বাকি দুইটা পৌনঃপুনিক আমরা নয় দিয়ে ফিল আপ করবো। যেটা পৌনঃপুনিক ওইটাই রিপিট হবে, ওইটা দিয়েই ফিল আপ করতে হবে সবকিছু, পৌনঃপুনিক যেটা আছে ওইটা দিয়ে। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে তোমার চার দশমিক তিন দুই পাঁচ পৌনঃপুনিক ছয় পৌনঃপুনিক, ওইটা তো উত্তর হয়েই আছে, কোনো কিছু করা লাগবে না, এটাই আমাদের আনসার। ঠিক আছে, আমরা সমাধান করলাম তোমাদের পাঠ্য বইয়ের কত নাম্বার, যে দশ নাম্বারটা। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো, বুঝতে কোনো সমস্যা হয় নাই। তাও যদি সমস্যা হয় কোয়েশ্চেন করবা, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।